আপনি কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা থেকে।
ঢাকা থেকে। আপনি কি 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 সমস্যার জন্য আসছেন?
আমার নাকের গোস্ত বাড়ছে, নাকে পলিপাস, আবার বুকের শ্বাসকষ্ট, এর জন্য।
আর কি সমস্যা ছিল? মাথা ব্যথা ছিল?
মাথা ব্যথা ছিল একটু হালকা।
নাক দিয়ে পানি ঝরতো?
জি,
চোখে ঝাপসা দেখতেন?
একটু হালকা দেখতাম আগে, মোটামুটি একটু দিয়ে যা।
ঠিক আছে এখন না?
জি,
আপনি কতদিন আগে আমার কাছ থেকে চিকিৎসা নিছেন?
দশ দিন আগে।
দশ দিন আগে। দশ দিনের মধ্যে এখন কি সবকিছু পরিবর্তন আসছে?
জি, আল্লাহর রহমতে ঠিক আছে, ভালো।
রেজাল্ট রেজাল্ট কেমন পাইলেন? আচ্ছা, এছাড়া আপনার যে গ্রামের বাড়ি ওইদিকে তো আরো অনেকগুলা রোগী আমি দেখছি।
জি জি, আমার কাকি আসলো, কাকি আইছিল, আমার কাকা আইছিল, আমার বড় বোন আইছিল, আমার ভাগ্না আইছিল, ওরা আইছিল সবাই, ওরা আমার ঠিকানা দিয়েছিল।
জি, ওইখান থেকে আমার অনেক রোগী আসছিল, তো ওরা কি সবাই এখন সুস্থ আছে?
আল্লাহর রহমতে সবাই সুস্থ আছে।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। উনি অনেক দূরে থেকে আসছিল, উনি মূলত পলিপাসের রোগী। তো এখন এক পাশে ট্রিটমেন্ট নেওয়াতেই দশ দিনের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পাইছে। এখন আজকে আসছেন আগেরটা দেখাইতে যে সব কিছু ঠিক আছে কিনা, আর যে পাশে বাদ আছে ট্রিটমেন্ট নিতে সেই পাশে ট্রিটমেন্ট আজকে নিতে আসছেন। সবাইকে ধন্যবাদ। আর যারা পলিপাসের রোগী আছেন বা পাইলসের রোগী আছেন তারা আমার চেম্বারে আসতে পারেন। আমার চেম্বার ভাবকি বাজার, মেলান্দহ, জামালপুর। চেম্বারে আসার আগে অবশ্যই ফোন করে জানিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।